প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য আমার এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন সিলেবাসের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয় ও নতুন ধরনের প্রশ্ন আমার এই চ্যানেলে দেওয়া হয় প্রতিদিন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, নাগরিকদের অধিকার কে আইন দ্বারা নিয়ন্ত্রণ করে? উত্তরটি হলো লোকসভা নাগরিকদের অধিকার আইন দ্বারা নিয়ন্ত্রণ করে থাকে। নেক্সট প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো 1784 সালে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত করা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বাপেক্ষা পুরনো হাইকোর্ট কি? উত্তরটি হলো কলকাতা হাইকোর্ট ভারতের সর্বাপেক্ষা পুরনো হাইকোর্ট। উত্তরটি হলো কলকাতা হাইকোর্ট। নেক্সট প্রশ্ন, খনিজ পদার্থ ক্লোরিনের অভাবে মানবদেহে কী ক্ষতি করে? উত্তরটি হলো দাঁতের দুর্বল হয় খনিজ পদার্থ ক্লোরিনের অভাবে। উত্তরটি হলো দাঁতের দুর্বল হয়। নেক্সট প্রশ্ন, কুচিপুড়ি কোন রাজ্যের নৃত্যকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যের নৃত্যকে বলা হয় কুচিপুড়ি। উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যের নৃত্য। নেক্সট প্রশ্ন, পদ্ম পুরস্কার কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো 1948 সালে পদ্ম পুরস্কার প্রতিষ্ঠিত করা হয়। নেক্সট প্রশ্ন, আত্মীয় সভা কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো 1815 সালে আত্মীয় সভাকে প্রতিষ্ঠিত করা হয়। উত্তরটি হলো 1815 সালে আত্মীয় সভাকে প্রতিষ্ঠিত করা হয়। নেক্সট প্রশ্ন, কোন মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত ছিলেন? উত্তরটি হলো ঔরঙ্গজেব মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত ছিলেন। উত্তরটি হলো ঔরঙ্গজেব। নেক্সট প্রশ্ন, ভিয়েনা কোন দেশের রাজধানী? উত্তরটি হলো অস্ট্রিয়ার রাজধানীকে বলা হয় ভিয়েনা। উত্তরটি হলো অস্ট্রিয়ার রাজধানীকে বলা হয় ভিয়েনা। নেক্সট প্রশ্ন, লাল প্লাস সবুজ প্লাস নীল সমান কি? উত্তরটি হলো সাদা। লাল প্লাস সবুজ প্লাস নীল সমান হলো সাদা। উত্তরটি হলো সাদা। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।